এগুলো আপনার ওয়াটার প্রুফ সহ, ফুল ওয়াটার প্রুফ সহ।
ফুল ওয়াটারপ্রুফ সহ ভাই।
হ্যাঁ ভাই, এই যে ইনস্ট্যান্ট আপনাকে চেক দিয়ে দিব ভাই।
শাকিল ভাই, এটা ফুল ওয়াটারপ্রুফ, ইনস্ট্যান্ট চেক দিয়ে দিবেন, ইনস্ট্যান্ট চেক দিয়ে দিচ্ছি একবারে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ইনস্ট্যান্ট পানিতে চুবাই দিব।
আই ভাই কি বললেন, একবার মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় 12/256 জিবি মটোরোলা এক্স প্লাস, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে, তাই তো?
এই যে ঠিক টাকা দিয়ে দিচ্ছি ভাই। হ্যাঁ ভাই, মাত্র 28,000 টাকা মার্কেটে আপনি।
500 টাকায়,
তো লাগবে ভাই, হ্যাঁ যত পিস লাগবে আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
18,500 টাকায় সনি এক্সপিরিয়া 5 মার্ক 3 ভাই।
18,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার কিন্তু স্পেশালি চলে এসেছি অ্যাপেল গার্ডেনে। আর অ্যাপেল গার্ডেনে দেখতে পাচ্ছেন একবার huge huge collection. Huge huge বলতে কি, আপনার ফোনগুলো এক একটা ফোন কিন্তু 7-8টা 12টা করে ফোন আছে। দেখতে পাচ্ছেন সনি আছে, সনি এক্সপিরিয়া 5 আছে, 5 মার্ক 3 আছে, 1 মার্ক 3 আছে, আপনার অ্যারোস আছে, পিক্সেল আছে, পিক্সেলের কালেকশন আছে, স্যামসাং আছে, আইফোন আছে। আর আজকের ভিডিও প্রাইসে আমাদের সাহায্য করবে আমাদের শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আপনাদের।
আজকে প্রাইস দিবেন কিরকম ভাইয়া?
আজকের প্রাইসটা হবে ভাই একদম অফার প্রাইস,
একবার অফার প্রাইস না পানির দামে দিয়ে দিবেন তো আজকে প্রাইস?
একদম সব সনি যত প্রোডাক্ট আছে সব দিয়ে দেবো ভাই
সবাই তো জি ভাই, সবাই তো বলে ভাই পানির প্রাইস দিয়ে দিবে, আসলে কি দিতে পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই, একটা ভালো বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো।
তো ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা একবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন শাকিল ভাই কি আসলে কি পানির প্রাইস দিয়েছে নাকি দেয়নি। অবশ্যই ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের অ্যাপেল গার্ডেনের অফিসিয়াল পেজ, ঠিক আছে? আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করে দিই। আর ভিডিও শুরু করার আগে আমাদের সকল লোকেশনটা যদি একটু বলে দিতেন ভাই।
শপের লোকেশনটা হচ্ছে ভাই Jamuna future park, block D, level 4 আর 15 B3, জি Apple Garden.
হ্যাঁ, 15B3 Apple garden. আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রথমে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথমে ভাই শুরু করে শুরু করি আইফোন দিয়ে।
আচ্ছা আইফোন দিয়ে শুরু করবেন?
হ্যাঁ আইফোন দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, অ্যাপেল
আইফোন 6,
আইফোন 6, এটা হলো আপনার 62 জিবি না?
এটা হয়তো চার্জ নাই, এটা দেখা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, 64 জিবি আইফোন 6, প্রাইস থাকবে কত?
এটা 64 জিবি, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 7,500 টাকা।
অফার প্রাইস কত? মাত্র 7,500 টাকায়, অনলি 7,500 টাকায়।
হ্যাঁ ভাই 7,500 টাকা দিয়ে দিচ্ছি যান,
কাস্টমার জিতবে তো ইনশাল্লাহ ভাইয়া?
ইনশাল্লাহ ভাই জিতবো। প্রোডাক্ট একদম অথেন্টিক প্রোডাক্ট আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, 7,500 টাকা। তারপর ভাইয়া
তারপরে দেখা হচ্ছে ভাই আইফোন 8, আইফোন 7 জি
আইফোন 7 ভাইয়া। আচ্ছা 7, জি 7, এটা হচ্ছে 128 GB, Full fresh condition না ভাইয়া?
128 GB. হ্যাঁ ভাই একদম ফুল অথেন্টিক আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা ফুল অথেন্টিক আছে। আর এগুলা তো ব্যাটারি চেঞ্জ, এগুলো জানে, কিন্তু ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই। 7 এর ক্যামেরা এত সুন্দর ভাই, আসলে কি এক।
জি ভাই এটাও আজকে একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, অফার প্রাইস কত দিবেন ভাই এটা?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকায়, অনলি 13,500 টাকায়, অনলি 13,500 টাকায় শাকিল ভাই দিয়ে দিল আইফোন 7।
হ্যাঁ ভাই মাত্র 13,500 টাকা।
তারপর চলে যাই আইফোন 11 প্রো না, 256 GB, 256 GB, full fresh condition, full waterproof থাকবে তো ভাই?
11 প্রো ফুল ওয়াটারপ্রুফ একদম অথেন্টিক আছে, চেক দিয়ে নিয়ে যেতে পারবে, সাথে সমস্যা নেই।
জি আচ্ছা, ফুল ওয়াটারপ্রুফ, ফুল অথেন্টিক থাকবে। প্রাইস দিবেন কত ভাইয়া এটা?
এটা প্রাইস কত হলে ভালো হবে?
এটা প্রাইস দেন 44, 44,000 টাকা দিয়ে দেন ভাই।
যান, দিয়ে দিলাম।
দিয়ে দিলেন ভাই?
জি ভাই।
আমি তো ভাই মজা করে বলছি ভাই, আপনি দিয়ে দিলেন ভাই?
কাস্টমারের জন্য ভাই দিয়ে দিলাম।
কাস্টমারের জন্য দিয়ে দিলেন।
জি।
256 জিবি অনলি 44,000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর?
তারপর হচ্ছে ভাই 12 প্রো।
12 প্রো।
12 প্রো একদম fresh Condition.
iPhone 12 Pro। একবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা phone Full fresh condition থাকবে আর ফুল ওয়াটারপ্রুফ থাকবে নাকি?
128 GB. জি ভাই।
128 জিবি, ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই, 12 প্রো মাথা নষ্ট ক্যামেরা। কত?
12 প্রো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 50,500।
মাত্র 50 করে দেন ভাই বরাবর।
যান, দিলাম কাস্টমারের জন্য।
অনলি 50,000 টাকায় আইফোন 12 প্রো 128 জিবি, প্রত্যেকটা ব্যাটারি থাকবে মেবি 88, 90, 91% নাকি?
94 পর্যন্ত আছে।
94 পর্যন্ত আছে। ফুল অথেন্টিক তো ভাই?
ফুল অথেন্টিক, চেক দিয়ে নিয়ে যাবে ভাই, ওয়াটারপ্রুফ চেক সহ।
ফুল অথেন্টিক পেয়ে যাবেন ভাই, ফুল অথেন্টিক। আর আমাদের কিছু কালেকশন, বহুত কালেকশন আসতেছে অ্যাপেলের, বহুত কালেকশন নেক্সট ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। তারপর চলে যায় আইফোন 13।
14।
14 না? আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
আইফোন 14, এটা হলো 256 জিবি ভাইয়া।
256 জিবি।
256 জিবি, 89% হয়তো ব্যাটারি না?
হ্যাঁ, 89%।
কত দিচ্ছেন এটা আজকে প্রাইস দিবেন ভাই? এটা 13-এর একটা প্রাইস দিয়ে দেন ভাই, একটা 13-এর প্রাইস।
13-এর প্রাইস দিয়ে দেবো ভাই?
জি ভাই, 13-এর প্রাইস।
কেমনে সম্ভব ভাই, 14-এর ফোন?
14-এর প্রাইস 13 দিয়ে দেন ভাই, আমি রিকোয়েস্ট করতেছি ভাই, দিয়ে দেন ভাই। আমাদের অফিসিয়াল অ্যাপেল গার্ডেনের পেজ যেহেতু, আপনি প্রাইসটা দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাই রইলো, আমার কথা রইলো।
হ্যাঁ,
এটা 57,000 দিয়ে দিলাম ভাই, যান।
57,000 টাকা দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ ভাই, 57,000 টাকা, যান।
57,000 টাকা আইফোন 14 256 জিবি, আপনার 89% full waterproof, full authentic phone না? আচ্ছা ঠিক আছে, তারপর 13 pro, iPhone 13 pro full fresh condition না?
তারপরে দেখাই 13 pro.
আমি দেখতে পাচ্ছি একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশন, ক্যামেরাও তো দুর্দান্ত, মাথা নষ্ট, মাশাল্লাহ।
128 জিবি।
ভাইকে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা, প্রাইসটা কত? 13 প্রো
এটা 75 দিয়ে দিই ভাই।
75। আর 1000 ডিসকাউন্ট করে দেন ভাই, 74,000 করে দেন।
75। যান, 74 করে দিলাম।
74,000 টাকা অনলি, 74,000 টাকা 13 প্রো, আজকের বৃষ্টির অফার না আজকে?
এটা ভাই বৃষ্টির অফার, আজকে বৃষ্টি হচ্ছে, পুরা তুফান অফার দিয়ে দিব, যান।
ঠিক আছে, স্যামসাং একটু পরে দেখান, আগে সনি গুলো একটু অ্যাকোয়াস গুলো দেখা শেষ করে দিই।
আচ্ছা, একগুলো দেখাই।
স্যামসাং পরে দেখাই।
এটা কিন্তু খুব সুন্দর একটা ডিসপ্লে ভাই, curve display, 888 processor, Snapdragon 888 processor.
curve display একটা ফোন, 888 processor, জি, অ্যাকোয়াস R6 নাকি?
হ্যাঁ, এক কথা আছে।
অ্যাকোয়াস R6 12 128 জিবি না?
আমাদের কাছে ভাই ইউজ পরিমাণ আছে অ্যাভেলেবেল, 4টা 5টা 10টা যা লাগে অ্যাভেলেবেল নিতে পারবে ভাই, সমস্যা নাই।
অ্যাভেলেবেল আছে না? চারটা পাঁচটা দেখতে পারবেন। এটা হলো 12 128 জিবি, আর 12 128 GB, in display fingerprint, curve display, একটা খুবই হেলদি একটা ফোন, ফুল গেমিং ফোন। যারা গেমিং করতে চান তাদের জন্য প্রোডাক্টটা বেস্ট হবে। কত দিচ্ছেন ভাই এটা?
এটা আজকে তুফান অফার দিয়ে দিচ্ছি ভাই, এটা মাত্র 18,000 টাকা।
তুফান অফার কত ভাই? অনলি?
18,000 টাকা।
অনলি 18,000 টাকা ভাই?
হ্যাঁ ভাই, 18,000 টাকা।
আপনি কি ঠিক আছেন ভাই?
ঠিক আছে ভাই,
আপনার অন্য অন্য দোকানে তো প্রাইস দেয় 19,000, 19,500, 20,000ও দেওয়া থাকে।
22,000ও দেওয়া রাখে ভাই। আমি কাস্টমারের জন্য আজকে তুফান অফার দিয়ে দিলাম ভাই।
জি ভাই, আজকে মানে একবার পাইকারি রেট থাকবে নাকি?
হ্যাঁ ভাই, অবশ্যই।
প্রত্যেকটা ফোন আজকে পাইকারি রেট থাকবে, একবার বেস্ট প্রাইস ভাই, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিয়েছেন ভাই।
তারপরে দেখাই ভাই এক্সপিরিয়া 5,
তারপর দেখান সনি এক্সপিরিয়া 5, তিনটা কালার আছে না ভাই?
তিনটা কালার আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট।
তিনটা কালার আছে ভাই, অ্যাভেলেবেল না?
এগুলো আপনার ওয়াটার প্রুফ সহ, ফুল ওয়াটার প্রুফ সহ।
ও ফুল ওয়াটারপ্রুফ সহ ভাই।
হ্যাঁ ভাই, এই যে ইনস্ট্যান্ট আপনাকে চেক দিয়ে দেবো ভাই।
শাকিল ভাই, এটা কি ফুল ওয়াটারপ্রুফ?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ইনস্ট্যান্ট পানিতে চুবাই দিব।
ইনস্ট্যান্ট চেক দিয়ে দিবেন? ইনস্ট্যান্ট চেক দিয়ে দিচ্ছি একবারে। আই ভাই কি বললেন, একবারে পানিতে চুবাই দিচ্ছেন ভাই।
এই যে ঠিক আছে,
এই দেখেন একবারে পানিতে চুবাই দিচ্ছে ভাই।
এই যে মোবাইল কিন্তু ওপেন, এই যে দেখেন পুরা চুবাই দিলাম।
মোবাইল ওপেন না? আচ্ছা ক্যামেরার উপর একটু দেন। হ্যাঁ একবারে পানিতে চুবাই দিছে ভাই। আচ্ছা ঠিক আছে, আর চুবাইন না ভাই। আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা, এটা একটু সাইডে রাখি।
তিনটাই আপনি কি ফোনগুলো কি প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ চেক করে দিবেন?
প্রত্যেকটা ফোন ওয়াটার প্রুফ সহ আমি ফোনে যত প্রোডাক্ট আছে সব চেক দিয়ে দিব ভাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার হাতের ফোনটা আমি একটু পানিতে চুবাই দিই দেখি, আমি একটু ট্রাই করে দেখি।
হ্যাঁ,
আমি সনি এক্সপিরিয়া 5 সনি ফোনগুলো আসলে কি ওয়াটারপ্রুফ হয় এই প্রথম দেখলাম আসলে, একবার ওয়াটারপ্রুফ ভাইয়েরা প্রথম চেক করে দিল। আচ্ছা ঠিক আছে, বৃষ্টিতে ভিজিয়ে দিতে পারবো না।
বৃষ্টিতে ভিজাইতে পারবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা ওয়াটারপ্রুফ সহ কত দিবেন প্রাইস?
এটার প্রাইসটা ভাইয়া আজকে ধামাকা অফার যেহেতু 12,500 দিয়ে দিলাম জান।
জামা কাপড় কত? 12,500 টাকায়।
হ্যাঁ ভাই, অনলি 12,500 টাকায়,
অনলি 12,500 টাকায়, অনলি 12,500 টাকা সনি এক্সপিরিয়া 5। আচ্ছা ঠিক আছে, 6/64 জিবি না?
6 জিবি 64 জিবি।
ঠিক আছে। তারপর আমরা
সনি এখন দেখা যাচ্ছে আপনার 5 Mark 3 সনির।
Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3, এটা কত জিবি? এটা 8/128, 8/128 জিবি না?
8/128, আপনার কালার আছে অ্যাভেলেবেল, প্রোডাক্টও অ্যাভেলেবেল।
কালার আছে অ্যাভেলেবেল না? এই যে তিনটা কালার আছে ভাইরাতে। আচ্ছা সমস্যা নাই, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে না?
আমার কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল।
প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। প্রাইস দিবেন কত এটা?
এটা আজকে প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, মাত্র কত দিলে এখন কাস্টমার খুশি হবে?
এটা আপনি 18,500 টাকা দিয়ে দেন ভাই, 18,500 টাকা দিয়ে দেন।
18,500 টাকা। জান আপনার কথাই রইল। যত লাগবে ভাই, হ্যাঁ যত পিস লাগবে আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
18,500 টাকায়, 18,500 টাকা সনি এক্সপিরিয়া 5 Mark 3 ভাই, 20-24 করে সেল হয় ভাই মার্কেটে।
18,500 টাকা দিতে পারবো ভাই ইনশাল্লাহ, সমস্যা নাই,
আপনি 18,500 দিচ্ছেন ভাই। প্রত্যেকটা ফোন কি কাস্টমার ফোন দিলে কি পাবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ পাবে ভাই।
অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই পাইকারি রেটটা পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমার কাছে, আজকে পাইকারি দাম দিয়ে দেবো, সব পাইকারি রেট।
অবশ্যই যারা ভিডিওতে যা প্রাইস দিচ্ছে তাই পাবেন আপনারা ইনশাল্লাহ। তারপর
তারপরে দেখা যাচ্ছে ভাই 1 Mark 3,
1 Mark 3, আচ্ছা Sony Xperia 1 Mark 3 12/256 GB না ভাইয়া?
1 Mark 3, হ্যাঁ 12/256, 5000 এমপিআর battery,
12/256 GB, full fresh condition আর ফুল ওয়াটারপ্রুফ সহ না?
ফুল ওয়াটারপ্রুফ সহ ইনস্ট্যান্ট চেক দিয়ে দেবো।
ফুল ওয়াটারপ্রুফ সহ
যেই কোনো কাস্টমার আসবো দেখে নিব, বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে হোয়াটসঅ্যাপেও চেক দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ইনস্ট্যান্ট চেক দিয়ে দেবেন না? জি জি, কত কত ভাইয়া?
ওয়াটারপ্রুফটা চেক দিয়ে দিব। এটা আজকে বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কত?
এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা, সাথে কিন্তু ভাই একটা প্রোডাক্ট আছে আর আপনার একটা কাভার আছে, ঠিক আছে?
কাভার আছে না? আপনি একটা প্রোটেক্টর থাকবে আর একটা হলো কাভার থাকবে।
27,500 টাকা দেন, 27,500।
27,500 টাকা, 27,500 টাকা দিয়ে দিলেন ভাই সনি 1 Mark 3, Sony Xperia 1 Mark 3 12/256 GB মাত্র 27,500 টাকা।
জি ভাই, 27,500 টাকা আপনার প্রোডাক্ট দিতে পারবো, সমস্যা নাই।
তারপর ভাই বলছে আপনার কাভার একটা গিফট করে দিবে আর একটা গ্লাস প্রোটেক্টর গিফট করে দিবে। আসলে সনির একটা গ্লাস প্রোটেক্টর লাগাইতে গেলে আপনার 300-400 টাকা পড়ে যায়, আবার একটা কাভার কিনতে গেলেও কিন্তু আপনার 500-600 টাকা পড়ে যায়। ওই ক্ষেত্রে ভাই একবারে গিফট করে দিবে আর অনলি দিবে 27,500 টাকা, খুব রিজনেবল প্রাইস ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই আমাদের প্রাইসটা কিরকম হয়েছে। তারপর দেখছি ভাই পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে না, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে একটা ফোন Motorola Edge Plus নাকি?
বিশ্বের সবচেয়ে বেশি কার্ভ, সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ ভাই, 12 GB RAM,
Motorola Edge Plus জি, 12/256 GB, 12/256 GB fully full curve display.
12/256 GB.
কার্ভটা দেখা দিচ্ছি একবারে, হয়তো একবারে দেখা যাচ্ছে একবারে হাতে হাতে একটা কাচের টুকরা ধরে রাখছি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। ফোনগুলা ভাইদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস দিবেন কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র 28,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় 12/256 জিবি Motorola Edge Plus, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে, তাই তো?
হ্যাঁ ভাই, মাত্র 28,000 টাকা। মার্কেটে আপনি
ঠিক আছে ভাইয়া। তারপর আমরা অ্যারোস দেখবো, অ্যারোস।
অ্যারোসের এই যেগুলা হ্যাঁ দেখাইছি।
আচ্ছা এগুলো তো দেখলাম আপনার অ্যারোস, এই যে এগুলা, জি ওটা হলো আকোয়াস।
হ্যাঁ,
আমরা অ্যারোস দেখছি, অ্যারোস 8/128 জিবি, এটা একটা কার্ভ ডিসপ্লে, একটা ফোন, ক্যামেরাও কিন্তু দুর্দান্ত ক্যামেরা, মাথা নষ্ট ক্যামেরা।
অ্যারোস হচ্ছে আপনার, এটাও কার্ভ ডিসপ্লে।
আর এটাও বলতে গেলে একবার হাতে একটা কাচের টুকরো ধরে রাখছি, এটা বলতে পারি। কালার আছে না ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবল কালার, হোয়াইট কালার।
হোয়াইট কালার চাইলেও তো দিতে পারবেন না?
হ্যাঁ, চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এগুলো আজকে, এগুলা কি 8/128 GB?
8/128 GB, curve display, in display fingerprint.
8/128 GB in display fingerprint. আচ্ছা এগুলো প্রাইস দিবেন কত?
এগুলা মাত্র 15,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
15,000 টাকা, মাত্র 15,000 টাকায়,
জি ভাই, হ্যাঁ ভাই, 15,000 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন
মাত্র 15,000 টাকায় সনি এক্সপিরিয়া, ইয়া এটা হলো অ্যারোস F52a, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
অ্যারোস।
ঠিক আছে। তারপর
তারপরে হচ্ছে পিক্সেল 6,
পিক্সেল 6, পিক্সেল 6 8/128 জিবি ফুল ফ্রেশ condition. ভাইদের কাছে কালারটা দেখাই, এই কালারটা একবারে কত সুন্দর একটা কালার।
ব্ল্যাক কালার আছে, অনেক সুন্দর একটি ডিভাইস।
আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক কালার আছে, 8/128 GB in display fingerprint.
8/128 GB, display fingerprint.
আপনার পিক্সেলের ক্যামেরার কথা তো বলা লাগবে না, দুর্দান্ত ক্যামেরা। যারা পিক্সেল লাভার তারা বলতে পারে পিক্সেলের ক্যামেরা কিরকম। আচ্ছা ঠিক আছে, পিক্সেল কত দিবেন এটা? 6,
এটা মাত্র 25,000 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 25,000 টাকায়, অনলি 25,000 টাকা পিক্সেল 6 8/128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, অনলি 25,000 টাকায় পিক্সেল 6।
আর প্রত্যেকটা ফোন ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে আর ওয়াটারপ্রুফ থাকবে। আচ্ছা ঠিক আছে। তারপর
তারপরে হচ্ছে স্যামসাং S21,
Samsung S21 8/256 GB single SIM, Snapdragon 888 processor না ভাইয়া?
8/256 GB. হ্যাঁ, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
আচ্ছা যারা ব্লগ করতে চান তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন, আমি সাজেস্ট করব। কারণ এটা সাজেস্ট করার কারণটা হচ্ছে আমরা যেই ভিডিওটা আপনারা দেখতেছেন ইউটিউবে, আসলে এই ফোনটা দিয়ে আমরা ভিডিও করতেছি, ভাইয়ের ভিডিও করতেছি, আমরা ব্লগ করতেছি।
এটা আজকে অফার প্রাইস
এটা আজকে অফার প্রাইস দিয়ে দেন S21 8/256 GB.
S21 এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি ভাই আমরা মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
8/256 জিবি মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
হ্যাঁ ভাই।
মাত্র 28,000 টাকা 8/256 জিবি স্ন্যাপড্রাগন 888 প্রসেসর এই ফোনটা পেয়ে যাবেন অনলি 28,000 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।